শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ থাকলো। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, ঘুম থেকে উঠে আমি আমার কাজ করতে লেগে পড়েছি। চা করে দিলাম, তোমাদের দাদাভাই চা খেয়ে নিল। আজকে আর মুরগি আনতে যায়নি কো। না দিয়ে দেখো ওই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ঘরটা মুছে নিচ্ছি। ওইদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, বাসন মাজা হয়ে গেছে। একটা ছেলের ঘর, ছেলে এখনও শুয়ে ঘুমোচ্ছে, শুয়ে আছে, দরজা খুলে দিল, দিয়ে আবার গিয়ে শুয়ে পড়েছে। দিয়ে আমি ওই ঘরটা ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আবার ও দুটো ছাত্র পড়ায়, যেহেতু আসবে পড়াতে। দিয়ে দেখো তাড়াতাড়ি করে আমি সকাল সকাল স্নান করে নিলাম, সমস্ত কাজ সেরে নিয়ে দিয়ে যাব একটু মন্দিরে পুজো দিতে, শিব মন্দিরে পুজো দিতে যাব। আর সোমবার আমি প্রতিদিনকার ভিডিও বন্ধুরা ঠিক মতো দিতে পারছি না, প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো। আমি যাই হোক সংসারের কাজ আর দোকান সামলে মানে ভিডিও এডিট করে উঠতে পারছি না, তাই সময়ে ভিডিও দিতে পারছি না। তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো। দেখো দিয়ে স্নান করে নিয়েছি, দিয়ে ফুল তুলে নিচ্ছি, দিয়ে তারপরে যাব পুজো দিতে। এখন সকাল 8টা বাজে, 9টার সময় যাব, তাই কাপড়টা একবারে পরে নিকো, এই কাপড়টাই পরেছি। দিয়ে ফুল টুল তুলে নিয়ে রেডি হব, তারপরে যাব পুজো দিতে। দেখো সব জোগাড় করা হয়ে গিয়েছে, এবার যাব মন্দিরে, শিব মন্দিরে একটু পুজোটা দিয়ে আসবো। আমি প্রতি মানে মাসে একটা করে সোমবার করি আর দিয়ে পুজো দিয়ে আসি শিব ঘরে। তাই দেখো দোকানে চলে এসেছি, মিষ্টির দোকানে একটু পুজো কিনে নেবো, সন্দেশ কিনে নেবো ঠাকুরের জন্যে। দিয়ে তারপরে যাব মন্দিরে পুজো দেবো। ওই দেখো দূরে দেখছো তো, এটা মন্দির, আর এই পাশেরটা হলো দুর্গা মন্দির, দুর্গার ঘর। দেখো ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। শুভদীপ সমাদ্দার।
সপরিবার।
দেখো পুজো হয়ে গিয়েছে, একটু বাইরেটা দেখালাম। দেখো মন্দিরের পেছনে একটা পুকুর আছে, আর এই চারপাশে একটু গাছ গাছলি আছে। দেখো দিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিয়ে নিজেও প্রসাদ খেয়ে একটু জল খেয়ে নিলাম। দিয়ে ভাত চাপাচ্ছি, একটু বেলা হয়ে গিয়েছে, 9:30 বেজে গেছে। ধরো আবার আমরা প্রতিদিন জলখাবায় 10টার সময় খাই, আজকে আর হবে না কো, 10:30 11টা বাজবে। দেখো ভাত হয়ে গেছে, কালকের একটু মাছের তরকারি ছিল, একটা ডিমের অমলেট করে দিয়েছি ছেলেটার জন্যে, দিয়ে ভাত খেয়ে নেবো। দিয়ে আবার তোমাদের দাদাভাই আমি মন্দিরে পুজো দিতে গেছিলাম, তখন এই মাছটা নিয়ে এসেছে, আমেরিকান রুই। দিয়ে মাছটা কেটে নিয়ে এসেছি, কেটে নিয়ে আসলাম, দিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। দিয়ে ভাত টাত খাওয়া হয়ে গেছে। তারপরে আবার উনুনটাকে ধরিয়ে নিয়ে ধরো রান্না চাপিয়ে দিলাম, মাছটা ভাজবো, মাছের ঝোল করবো।
আর এই দেখো পটল কুটছি, ওইদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে পটল কটা কুটে নিচ্ছি। আলু পটলের তরকারি করবো মাছের মাথা দিয়ে, আর মাছের ঝাল করবো। আজকে সকাল থেকে সারাদিন ব্যস্ততা, জানো না, এসে রান্না, একবার মন্দিরে গেলাম পুজো দিতে, তারপরে রান্না খাওয়া করে আবার বিকেলে গেলাম একবার ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে এসে আবার দোকানে বসেছিলাম, দোকানে চপ দোকান খুলেছিলাম, বেচা কেনা করে আবার এসেছি বাড়িতে, দিয়ে একটু রেস্ট নিয়ে আবার গেছিলাম পাশের বাড়ি কীর্তন ছিল, নেমন্তন্ন ছিল, সেখানে গেছিলাম। সেখানে আজকে কীর্তন আর খিচুড়ি প্রসাদ দিয়েছে, সেখানে এসব খাওয়া দাওয়া হয়েছে। তা আজকে সারাদিন মানে চরকি কলে ঘোরা হয়েছে। দেখো দিয়ে আলু পটলের তরকারিটা, মাছটা হয়ে গেছে, আলু পটলের তরকারিটা করে নিচ্ছি। না সরি, মাছটা হয়নি, ভুল বলে ফেলেছি। আলু পটলের তরকারিটা বসালাম, দিয়ে দেখো মাছের ঝোলটা করছি। মাছটা বেশি ঝোল করব না, অল্প করে ঝোল করব। আর ছেলে জানো তো মাছ খেতে চায় না, মাছ হলেও খুব মানে ইয়ে করে, খেতে চায় না। দিয়ে ওর জন্যে মানে প্রায় দিন আমাদের মাংস করতে হয়। দিয়ে দেখো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু কটা এখনও সেদ্ধ হবে, ভালো সেদ্ধ হয়নি। আর এটা চপের বাটনা করবো বলে এই দেখো আদা লঙ্কা একটু রসুন নিয়ে নিয়েছি, মিক্সিতে বেটে নেব। আলু কটা সেদ্ধ হয়ে গেলে তারপরে মশলাটা কষিয়ে তরকারিটা করে নেব। দিয়ে দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম, দিয়ে চলে এলাম বাসন মাজতে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানটা একটুটা ঘুচিয়ে নিয়েছি। দিয়ে দেখো বাসন মাজতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই না একটু দেরি করে খেতে, অনেকটা সময় নেয়। ছেলের আমার খাওয়া হয়ে গেছে, আমি বাসন মাজতে বললাম তুমি আস্তে আস্তে আসো তারপরে খাবে। এ দেখো দিয়ে দোকানে সরি বিকেলবেলা আবার চলে গেলাম একটু ডাক্তার দেখাবো বলে, কাপড়টা পরে নিলাম, দিয়ে ডাক্তার দেখাবো। ডাক্তার দেখাবো বলতে হোমিওপ্যাথি ডাক্তার, আমি 12 মাসে এই ডাক্তারকে দেখাই, ওষুধ খাই। ওই দূরে ওই ক্লাবে ওইখানটা ওই দোতলা ইয়েটা দেখছো তো, ওটা একটা ক্লাব, ওইখানেই ডাক্তারবাবু বসে আসে। তা ডাক্তার দেখিয়ে আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার চপের তরকারি পাতি ঠিক ইয়ে করবো, গুলি পাকাবো, তারপরে দোকানে বসবো। দেখো ভিড় ছিল না, ফাঁকাই ছিল, চলে এলাম। ডাক্তার দেখিয়ে দোকান খুলেছিলাম, দোকান খুলে বেচা কেনা করে চলে এসে দেখো রাত্রেবেলা একটু ছেলেটা এসে ওখানে কটা জামরুল আছে দিয়ে খাবো খাবো করছে, তো বাথরুম যাবে বলে একটু হিস করিয়ে নিয়ে এলাম, দেওয়া হলো। দেখো আমরা তিনজনে এখানে আছি, ছেলেটাও ছিল শুয়েছিল, তাই বালিশগুলো সব ছড়ানো রয়েছে। দিয়ে দেখো ও জামরুল খাবে, এটা নয় ওটা, ওটা নয় ওটা, শুধু বাচ্চা, এটা খাবো না ওটা খাবো না, বারে বারে ইয়ে করছে।
আর দিয়ে দেখো, দিয়ে তারপরে যাব কীর্তন শুনতে পাশে বাড়ি। এই দেখো রেডি হয়ে গিয়েছি, কাপড় পরে নিলাম, আবার সেই কাপড়টাই বাইরে ছিল এটাই পরে নিলাম। দিয়ে এখন যাব পাশের বাড়ি কীর্তন শুনতে। চলো তাহলে যাওয়া যাক। এই দেখো চলে এলাম এই বাড়িতে, এই পাশের বাড়িতে কীর্তন হচ্ছে। এই দেখো এদিকে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি তরকারি হচ্ছে, আর ওই সাইডে কীর্তন হচ্ছে। তাই একটু হরিনামটা শুনে নেবো, দিয়ে তারপরে বাড়ি যাব। এই দেখো হরিনামটা শুনলাম, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এই দেখো সব রাস্তার মধ্যেই বসিয়ে দিয়েছে লাইন করে খেতে বসছে। আমি আর খিচুড়ি খেতে ভালোবাসি না জানো তো, দিয়ে যার জন্য বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দুটো মুড়ি খেয়ে নিয়েছি। তা শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই শেষ করলাম।